5 টাকা কেজি।
তো 5 টাকা কেজি
হ্যাঁ, আমি 5 টাকা কেজিতে বিক্রি করবো, আপনি কিনবেন?
মিথ্যে কথা বলেন কেন?
5টা কেজি তো নেওয়া যাইব না।
কেন? আসসালামু আলাইকুম, আম বিক্রি করতেছি, কিনবেন?
আমি বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কিনবেন?
আপনি কি কি ছোট ভাই?
না, আমার বড় ভাই। 5 টাকা কেজি।
5টা কেজি এত থাকবে না একটাও,
হ্যাঁ, 5 টাকা কেজি, কিনবেন? না, সেটা আমি বুঝবো, আপনি নেবেন কিনা।
সব শেষ হয়ে যাবে।
5 টাকা কেজি। মামা ওনাকে আম দেন। কয় কেজি দেবো? 2 কেজি? 2 কেজি। হ্যাঁ,
না,
বেশি না, 5 টাকা কেজি। 10 টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ, 10 টাকা আছে, কিন্তু 5টা কেজি তো নেওয়া যাইবে না।
10 টাকা আছে আপনার কাছে? হ্যাঁ,
5টা কেজি তো নেওয়া যাইব না।
কেন?
5টা কেজি
আমি যদি মনে করি এইটাই আমার প্রফিট আছে, সমস্যা তো নাই।
কোনো সমস্যা নেই।
মামা ভালো দেখে দিয়েন কিন্তু। হ্যাঁ,
ভালো দেখে কিন্তু এটা নিতে হবে।
এইটা নিতে হবে, এইটা সেম দাম।
না, এটা 120 টাকা।
হ্যাঁ, এইটা কি কি আর এটা?
এটা 120 টাকা। এটা হিমসাগর।
এইটা হিমসাগর। আচ্ছা ঠিক আছে, এইটাই দিন তাহলে।
এটাই দেবো।
এইটা মামা সমান সমান রাখেন, 100 টাকা করে রাখেন। আমি এইখানে কিন্তু 100 টাকা করে নিতে পারতাম।
বাসায় যাবো সেই কোন সময় জীবন।
পাশে রেখে দেন। 2 কেজি আম এখন 10 টাকা হয়েছে। 10 টাকা নাই? এইটা কিন্তু আমি আপনার কাছে বিক্রি করছি। ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ সুস্থ রাখবেন আপনাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি আম বিক্রি করতেছি, আম বিক্রি করতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আম বিক্রেতা। কিনবেন আপনি?
না বাবা,
5 টাকা কেজি।
তো 5 টাকা কেজি
হ্যাঁ, আমি 5 টাকা কেজিতে বিক্রি করবো, আপনি কিনবেন?
মিথ্যে কথা বলেন কেন?
না, সত্যি কথা, আপনি যদি,
ওরা মায়ের সমান মুরব্বী।
আমি আপনাকে 5 টাকায় বিক্রি করবো কেজি, আপনি কিনবেন?
তাই দেন 1 কেজি 5 টাকা।
1 কেজি দেন তাকে।
কোনটা দেবো?
এটা কোনটা নেবেন? এইটা হচ্ছে আপনার লখনা, আর এইটা হচ্ছে হিমসাগর। আপনি কোনটা নেবেন? এইটাও 5 টাকা কেজি, এটাও 5 টাকা কেজি।
হিমসাগর কোনটা?
এইটা হচ্ছে হিমসাগর,
5 টাকাই তো পাইনি।
হ্যাঁ, আপনি নেন 5 টাকা কেজি আপনার জন্য।
আপনার জন্য 5 টাকা কেজি। আপনি নেবেন কিনা সেটা বলেন।
দেন আমার
আচ্ছা, তাকে এইটা দেন, 5 টাকা কেজি।
1 কেজি না?
হ্যাঁ,
এই সকালে 20 টাকা আর 5 টাকা 25 টাকা পাই।
25 টাকা পাইছেন। আচ্ছা, তার থেকে আপনি 5 টাকা দিয়ে 1 কেজি আম কিনছেন।
100 কয় টাকা আসছে মামা?
145 টাকা।
145 টাকা আসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার দেখতে হবে না।
দেন দেন, ওই যে দেখেন মামা, এই যে এই জায়গায় দেখেন।
হুম, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে। আচ্ছা নেন, আমি আপনার কাছে 5 টাকা আম বিক্রি করছি। এটা তো আমার টাকা, আমি 5 টাকা বিক্রি করছি। আচ্ছা আপনি খুশি? আচ্ছা
দোয়া করেন মামার জন্য, যে মামার ভবিষ্যতে বড় বড় ক্যারার।
মামা কত আছে তাহলে টোটাল?
তা আপনার টোটাল 3 কেজি গেছে।
তাহলে আপনার 345 টাকা না?
হ্যাঁ, 3
ওইটা ওইখানে 2 কেজি ছিল।
2 কেজি।
আচ্ছা
ভাইয়ের কি পেজ নাই ইউটিউব চ্যানেল?
এই হ্যাঁ, Emran Hossain.
পেজ কি নামে আছে? Emran Hossain.
340 টাকা রাখছেন। আচ্ছা তাহলে ঠিক আছে মামা, ধন্যবাদ।
আচ্ছা মামা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।